মৌলভীবাজারে প্রায় দুশো কমিউনিটি ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডাররা পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না। আরও জানাতে মৌলভীবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তুহিনুর রশিদ। তুহিন, হেলথ কেয়ার প্রোভাইডারদের বেতন নিয়ে স্বাস্থ্য বিভাগ কি বলছেন এবং সেবায় কি কোনো প্রভাব পড়েছে কিনা?
দেখুন, আসলে আপনি যেটি বলছিলেন যে আসলে প্রায় দুশো কমিউনিটি ক্লিনিক রয়েছে এবং এই দুইশো কমিউনিটি ক্লিনিকে প্রত্যেকটিতে একজন করে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার যারা আছেন তারা এখানে কর্মরত আছেন। কিন্তু গত চার মাস অর্থাৎ এই নভেম্বর পূর্ণ হলে পাঁচ মাস হয়ে যাবে তাদের বেতন যেটি তারা পাচ্ছেন না, যার ফলে এই ক্লিনিকগুলিতে যারা কর্মরত হয়েছেন তাদের আসলে চরম একটা অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে কিন্তু তারা যাচ্ছেন। আমি কথা বলেছিলাম অনেক কমিউনিটি ক্লিনিকে যারা রয়েছেন, সিএইচসিপি যারা রয়েছেন দায়িত্বশীল, তাদের সাথে তারা বলছেন যে তারা আসলে তাদের দায়িত্বের জায়গা থেকে তারা আসলে দায়িত্ব পালন করে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত তারা বেতন না পাওয়ার কারণে তাদের পরিবার চালানো এটি কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। এবং তারা অনেকেই বলছেন যে আসলে তারা চাকরি করবেন যে সেই মন মানসিকতা কিন্তু এখন তাদের নেই, কারণ এই বেতনের উপরেই কিন্তু তাদের এই প্রায় দুশো যে কর্মী রয়েছেন তাদের আসলে বেতনের উপরেই তাদের পরিবারের ভরণ পোষণ হয়ে থাকে। তো আসলে প্রভাব যেটি পড়েছে যে স্বাভাবিকভাবেই এখানে যে চার পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না, এর ফলে কিন্তু তাদের যে সকাল থেকে এখানে বিকেল পর্যন্ত তাদের যে ডিউটি করা বা স্বাস্থ্যসেবা প্রদান করার ব্যাপারটিতে কিন্তু ব্যাঘাত করছে। আমি জেলা তাদের যে অ্যাসোসিয়েশন রয়েছে সিএইচসিপির যে অ্যাসোসিয়েশন, সেই সভাপতির সাথে কথা বলেছিলাম জনাব রুবেল আহমেদের সাথে। তিনি আমাকে যেটি জানিয়েছেন যে তারা আসলে ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে আসলে তারা কথা বলেছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, আসলে এখন পর্যন্ত তাদের কাছে কোনো আশ্বস্ত তারা হতে পারেননি। তবে তিনি যেটি জানিয়েছেন আমাকে যে তারা এখন পর্যন্ত তাদের যে দায়িত্ব সেটি সেটি তারা পালন করে যাচ্ছেন, স্বাস্থ্যসেবা যেটি তারা প্রান্তিক মানুষদেরকে দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের বেতন যেটি সেটি না হওয়ার কারণে কিন্তু অনেকেই আসলে চরম অর্থ সংকটে রয়েছেন। এ বিষয়ে আসলে আমি কথা বলেছিলাম জেলা সিভিল সার্জন আমজাদ হোসেনের সাথে। তিনি আমাকে যেটি জানিয়েছেন যে আসলে এই বিষয়টি এখন পর্যন্ত ঊর্ধ্বতন অফিস থেকে আসলে কোনো সুরাহা হয়নি, অর্থাৎ এই যে কর্মীদের বেতন কিংবা ঔষধ সহ ইকুইপমেন্ট যেগুলি আছে সেগুলি কিন্তু প্রকল্পের মাধ্যমেই এটি পরিচালিত হয়। যেহেতু অর্থ সংকট রয়েছে যার ফলে কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধানের পথ তারা দেখছেন না। তবে তিনি আমাকে যেটি জানিয়েছেন আগামী জানুয়ারির আগ পর্যন্ত হয়তোবা এই সংকটের সমাধান হবে না, জানুয়ারির পর থেকে হয়তোবা তিনি আশা প্রকাশ করেছেন যে এই সমস্যা সংকট হয়ে যাবে। তবে যে বিষয়টি আসলে এখানে যে এই কমিউনিটি ক্লিনিকগুলি অর্থাৎ প্রায় দুশোটি কমিউনিটি ক্লিনিক রয়েছে মৌলভীবাজারে, এখানের যে দায়িত্বশীল সিএইচসিপি যে যারা রয়েছেন দায়িত্বশীল, তাদের আসলে পারিবারিক সংকট, তাদের অর্থনৈতিক সংকট, তারা অনেকে বলছিলেন তারা ঋণ করে কিন্তু তারা এখন তাদের পরিবারের ভরণ পোষণ চালিয়ে যাচ্ছেন। তবে এই সংকটটি দ্রুতই সমাধান হওয়া প্রয়োজন বলে মনে করছেন এখানকার যে এই দায়িত্বশীল কর্মীরা। এই ছিল আসলে আমার কাছে মৌলভীবাজার থেকে কমিউনিটি হেলথ কেয়ার সেন্টারের সর্বশেষ যে অবস্থা সেটির তথ্য।
ধন্যবাদ। মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তুহিনুর রশিদ।